যারা নতুন খামার করতে চাচ্ছেন বা ছাগল লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো মেয়ে ছাগল মানে পাঠি ছাগলের বিকল্প নাই। এখানে দেখতে পাচ্ছেন একটা পাঠির তিন তিনটা বাচ্চা আসছে।
জি ভাই, জি।
আতর ভাই, এই তিনটা কি কি বাচ্চা?
এই তিনটেতে একটা খাসির বাচ্চা আর দুইটা পাঁঠির বাচ্চা ভাই।
একটা খাসির বাচ্চা, দুইটা পাঠির বাচ্চা।
হ্যাঁ, দুইটা খা একটা খাসি দুইটা পাঁঠি।
আচ্ছা, আর এটার কি অবস্থা ইনফরমেশন?
এটা হলো মা ছাগল, ছয় দাঁত বয়স।
হুম হুম
এটা হলো জাতে আছে আপনার বিটল আর হরিয়ানা মিশ্রিত।
আচ্ছা আচ্ছা, হিটে আসার কোনো ইনফরমেশন?
হিটে আসছিল, আমরা ধরিনি ভাই, বাচ্চার বয়স অল্প, তবে হিটে এবার হিটালে ধরা লাগবে।
হ্যাঁ। আচ্ছা, বাচ্চার বয়স কেমন আনুমানিক?
বাচ্চার বয়স দুই মাস রানিং ভাই।
আচ্ছা, এই মা সহ বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ হাজার টাকা সম্পূর্ণ আমার।
পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আর গত সপ্তাহে একটা দিছিলাম।
গত সপ্তাহ দুইটা বাচ্চার সময় একটা দিছিলাম, বিক্রি হয়ে গেছে, সাথে সাথে একজন নিয়ে এসেছে, কিন্তু প্রচুর ফোন আসছিল।
হুম হুম
এই সপ্তাহ আল্লাহ দিলে তিনটা বাচ্চা আল্লাহ একটা ছাগল পাচ্ছি, মা ছাগল, যাতে খুব ভালো।
হুম
মানে তিনটা বাচ্চা হওয়া মানে মেলা ভাই, এক ছাগল দিয়ে একটা খামার শুরু করা যাবে
এইরকম মা ছাগল পাওয়া সচরাচর খুবই কম পাওয়া যায়।
একেবারে
যারা নেবেন অবশ্যই যত্ন নিলে ভালো বাচ্চা পাবেন।
ভালো বাচ্চা।
আরও একটা বড় ছাগল ভাই,
জি ভাই, ছয় দাঁত বয়স, বিটলের মা ছাগল, এটা দুই বিয়ান দিচ্ছে, আবার একটা পুরা প্রেগনেন্ট, একবারে পুরা, হ্যাঁ পুরা গাভিন, হ্যাঁ পুরা গাভিন, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে দুই বিয়ান দিছে আরবার পুরা প্রেগনেন্ট। কয় মাস? এই যে পেট টেট দেখেন, হ্যাঁ চার মাস।
চার মাস চলিচ্ছে ভাই। হ্যাঁ, যাই লিবি আমি গ্যারান্টি দেবো, একবারে গ্যারান্টি।
আচ্ছা, কি পাঠাতে ধরানো আছে?
এটা বিটলের পাঠা দিয়ে ধরা আছে ভাই, হিন্দু মানুষের বাড়ির ছাগল।
বিটলের পাঠাতে ধরানো আছে। পেট টেট ইয়া টিয়া দেখে মনে হচ্ছে নামে আসছে। আচ্ছা, এটা দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, খুব ভালো জাতের ছাগল ভাই।
আচ্ছা, ছোট্ট একটা ইনফরমেশন জানবো, সেটা হচ্ছে এর আগের কয়টা বাচ্চা দিছিল?
এর আগে গৃহস্থ বলে দুইটা বাচ্চা হয়, যেটা হয় সেটাই আমি বলবো ভাই।
দুইটা বাচ্চা দিছিল।
জি, এর আগে একটা ছাগল ধরুন তিনটা বাচ্চা আলা, আর এর আগে দুইটা বাচ্চা আছে, গৃহস্থ নিজেই বলছে ভাই দুটো করে বাচ্চা হয়।
হ্যাঁ, দুইটা বাচ্চা হয়েছে।
জি,
ভাই আজকে মোটামুটি সব ছাগলই বড়
সবই ছাগল বড়, বাচ্চা ছাগলও আছে ভাই, কোনো বাচ্চা হলে সেরকম মানের বাচ্চা আমার কাছে।
মানের বাচ্চা।
জি,
এই যে দেখতে পাচ্ছি, এই দুইটা কি খাসি না পাঠি?
এই দুইটাই খাসির বাচ্চা ভাই। বয়স, হ্যাঁ বয়স হলো মোটামুটি সাত মাস চলিচ্ছে।
খাসির বাচ্চা, সাত মাস।
জি, বড় বাচ্চা।
আনুমানিক একটা হাইট কত আছে? অনেক উঁচা লাগে।
হাইট দুটো একত্রিশ করে আছে ভাই, একত্রিশ ইঞ্চি হাইট আছে দুটো, অনেক হাইট।
একত্রিশ, তাহলে তো অনেক হাইট।
রোজনও মাপ আছে ভাই দুটো,
আচ্ছা আচ্ছা, একটা একটা দাম বলবেন না একসাথে বলবেন?
একসাথে নিলেও দিব, একটা একটা নিলেও দেবো। হ্যাঁ
আচ্ছা, দড়ি মনে টান লাগছে ভাই।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই বাইশ হাজার টাকা,
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার। আর এটার দাম বিশ হাজার।
এটা বিশ হাজার টাকা।
দুইটা একসাথে নিলে
দুটি একসাথে নিলে চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা ভাই, কেউ যদি মনে করে ভিডিও কলে প্রত্যেকটা ছাগল দেখে নেবে, সম্ভব?
প্রত্যেকটা ছাগল দেখা দেখা দেবো ভাই, রোজন মাপ সম্পূর্ণ দেখা দেবো আমি, যেই ভাই হিসেবে দেখা দিতে পারবে
যেভাবে ইচ্ছা সেভাবে দেখতে পারবে। এবার আসছে দুইটা মোটা তাজা ছাগল ভাই,
একেবারে ভাই। সেই সুন্দর সুন্দর দুইটা খাসির বাচ্চা।
সুন্দর সুন্দর মোটা তাজা বলতে দেখেন হাত পাগুলো দেখেন একবারে মোটা মোটা সব।
হ্যাঁ, এটা হলো তোতা ভাই, এটা তোতা, আর এটা বিটল।
হ্যাঁ এটা বিটল খাসি না পাঠি?
জি, এটা বিটল আর এটা দুইটাই খাসি ভাই।
এটা ভাই খাসি দুইটাই।
হ্যাঁ, দুইটাই খাসি,
যারা মোটা তাজা করতে চান ছাগল তারা একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ
একেবারে দোকানে বান্ধা রাখার মতো খাসি ভাই এগুলেন। একটা করে খাসি মানে দোকানদাররা পালে না, সেই খাসি এগুলেন।
হ্যাঁ। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স মোটামুটি ধরেন পাঁচ মাস প্লাস ভাই।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ, দাম যদি দুইটা একবারে নেয় একটু কম সম করে দেওয়া যাবে, আর ভেঙে গেলে একটু বেশি ভাই।
দাম কোনটার কেমন চাচ্ছেন? আচ্ছা, আলাদাভাবে কেমন একসাথে বলো?
আলাদাভাবে এটা নিলে পারা আপনার বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার আর চব্বিশ, তাহলে কত হলো?
হ্যাঁ, আর এটা চব্বিশ হাজার,
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
আর একসাথে নিলে
একসাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াল্লিশ হাজার টাকা দাম।
চুয়াল্লিশ, দুইটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। এইবার চলে আসছে তিন তিনটা পাটির সাথে একটা পাঠা। এটা কি প্যাকেজ ভাই?
প্যাকেজ ভাই, যারা নতুন খামারি তারা একটু বড় ছাগলে যারা খামার শুরু করতে পারেন, হালকা দামের চারটে দেবো, একটা পাঁঠা তিনটে পাঁঠি ভাই।
হুম, একটা পাঠা।
জি, পাঁঠাটা বয়স মোটামুটি ছয় মাস ভাই, একেবারে শিরোহী হাই কোয়ালিটির পাঁঠা ভাই,
এই যে পাঠা, পাঠাটার বয়স কেমন চলে? ছয় মাসে এরকম তোর? হ্যাঁ আচ্ছা, এই দেখেন, হ্যাঁ তোর মোর দেখেন, মানে মনে হচ্ছে যে এখন থেকে প্রজনন করানো যাবে,
একেবারে সেই তো না, কিন্তু করা যাবে না ভাই, খুব রোগ বুঝলেন।
তবে আরও এক দুই মাস সময়।
হ্যাঁ লাগবে
আচ্ছা, এরকম পাঠাই দরকার। হ্যাঁ, আর এখানে দিচ্ছেন তিন তিনটা পাঠি।
একেবারে ভাই, খুব সময় পাঠায়। হ্যাঁ, তিনটা পাঠিয়ে দেন, এটা হরিয়ানা, এটা বিটল, এটা আবার শিরোহী হরিয়ানা মিশ্রিত, তিনটা তিন জাতের, মানে পাঁঠাটার সাথে দেন আপনার এটার মিল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো
চারটে খুব সুন্দর ছাগল হয় ভাই, যারা নতুন খামার করবে এরকম, হ্যাঁ, যে এরকম বড় জাতের বড় সাইজের ছাগল নিয়ে খামার করলে তার লস খাবে না ভাই।
যারা নতুন খামারি, এই হলো কথা।
হ্যাঁ, এটাই হলো কথা।
আর যারা নতুন খামারি বা খামার দিতে চাচ্ছেন তারা হচ্ছে একটু বড় ছাগল নিয়ে শুরু করলে সেক্ষেত্রে লস খাওয়ার সম্ভাবনা একদমই কম,
জি, কোনোভাবেই এইসব ছাগলের লসের ছাগল নেওয়া ভাই।
শুধু যত্ন নিতে হবে।
হ্যাঁ, যত্ন তো নিতেই হবে ভাই।
আচ্ছা, এই পাঠা সহ তিন তিনটা পাঠা একত্রে দাম কেমন যাচ্ছেন?
চারটে একবারে নিলে বিয়াল্লিশ হাজার টাকা দাম নেবো ভাই।
চারটা বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা দাম নেবো।
যেহেতু নতুন খামারিদের জন্য দিচ্ছেন একটু কমাই দেন ভাই,
জি, আচ্ছা এক হাজার টাকা কমা দেন যান।
একচল্লিশ হাজার।
হ্যাঁ, একচল্লিশ হাজার।
আরেকটু কমান,
আরও কমাজ করছেন ভাই?
আরেকটু কমান, চল্লিশ রাখেন।
আচ্ছা আপনি বললে দেন, চল্লিশ দিলে লাভ হবে না ভাই, আমার খালি বেচাই হবে। আচ্ছা আচ্ছা হলো যান, আপনার কথা রাখলাম।
আচ্ছা, একটা রাখেন নতুন খামারি, চল্লিশ হাজার টাকা দিয়ে চার চারটা এরকম পাটা সহ এর গিয়া।
এই পাঁঠার দামই ষোলো হাজার টাকা ভাই।
এটা কি ছাগল ভাই?
এটা মেয়ে ছাগল ভাই, হরিয়ানা আর আপনার তোতা, দেন মুখটা দেখেন মিশ্রিত একটা মেয়ে ছাগল।
হরিয়ানা এবং তোতা মিশ্রণ নাকি?
জি, এই এই খুবই সুন্দর ভাই, মোটা তাজা, সে ডামইটা বাচ্চা ভাই।
একটু মুখটা ঘুরে দেন দেখে। এই যে, এই যে দেখাই দিলাম। হ্যাঁ, মোটা ডাবল হাড্ডির বাচ্চা,
এরা বাচ্চা দিলে সে খানদানি খানদানি বাচ্চা হবে ভাই।
খানদানি খানদানি বাচ্চা হবে না?
হ্যাঁ আসলে ভাই, বটির চেহারা চার মাসে কিরকম চেহারা আছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি একদম পনেরো হাজার টাকা ভাই।
একদম পনেরো হাজার টাকা।
হ্যাঁ, একই দাম পনেরো হাজার টাকা, ডেলিভারি বিকাশ সম্পন্ন আমি দিয়ে।
হুম,
জি ভাই, এটা হান্ড্রেড মুন্ডি।
মুন্ডি,
জি, একেবারে হান্ড্রেড মুন্ডি, জীবনে সিং উঠবে না। তবে এটা কিন্তু খাসি হইল নি, দেড়শো কেজির ওজনে খাসি হলে এরাই হলো নি ভাই।
হ্যাঁ
সে সুন্দর জাতের ছাগল, এর বাচ্চা হলে এরকম মোটা তাজাই হয়।
মোটা তাজা হয় নাকি?
জি, মোটা তাজাই হয়, খুব খানিয়ালা।
খুব চঞ্চল।
আর খাওয়া দাওয়া খুব ভালো।
খাওয়া দাওয়া ভালো আর দেখতেও সুন্দর ভাই।
মুন্ডি মানে এর কোনো শিং উঠবে না।
হ্যাঁ, শিং উঠবে না, এই জন্য হান্ড্রেড মন্ডি ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
এইটা কি নিয়ে আসলেন ভাই?
একেবারে তোতা পাঠা ভাই, খুব ক্ষমা দেখেন বাচ্চাটার।
এই দেখেন মুখ চোখ দেখেন, হ্যাঁ খুব ইয়া পাটা নাকি এটা?
এই দেখ পাঠা ভাই, এই দেখ, এই দেখ চঞ্চল মানে কি, মুখের ব্যান্ডটা দেখেন ভাই, সেই ব্যান্ড।
এই যে খুব চঞ্চল। এই যে বয়স কেমন চলে ভাই?
বয়স চার মাস ভাই।
চার মাস।
জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম ভাই একদম চব্বিশ হাজার টাকা, একই দাম চব্বিশ, সম্পূর্ণ আমার
চব্বিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ আপনার। বা এটার কতদিন পরে প্রজনন করাইতে পারবে?
ভাই। এটা কবে চার মাস বয়স ভাই, বাচ্চা তোতা বাচ্চা, মোটামুটি আরো ছয় মাস পালতে হবে।
হুম হুম আচ্ছা, কেউ যদি মনে করে এই পাটার সাথে আরও তিনটা পাঠি নিয়ে প্যাকেট প্যাকেজ করলে দিতে পারবেন?
হ্যাঁ, আমি দিতে পারবো ভাই, আপনার পাঠি আছে, দিতে পারবো।
হুম। আচ্ছা আতর ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
জি ভাই, আমার অ্যাড্রেস ভাই নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রাম শাঁখারিপাড়া।
হুম, গ্রাম শাঁখারিপাড়া।
জি।